গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে আটটা পঁচিশ। আর দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। বিছানাটা এখনও গোছানো হয়নি, জাস্ট মশারিটাকে ভাঁজ করে রেখে দিয়েছি। এখন ভাবছি বিছানার চাদরটাকে তুলে নেব, নিয়ে খাটের ওই যে এটা আছে মাথাটা, ওই সবগুলো একটু মুছে নেব, নেওয়ার পরে ঘরটা একটু পরিষ্কার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তাছাড়া ঘরের এই যে জায়গাটা আছে, এখানে তো জামা কাপড় ছিল, সেগুলো তো সব আলমারিতে এখানে ঢুকিয়ে দিয়েছি। আর এই জায়গাটাকে আর কি পরিষ্কার করে নেব, এইখানটা সব ফাঁকা করব, করে এই জায়গাগুলো সব আর কি ক্লিন করে নেব। তো
আর তারপর দেখো এখন একদম কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। ফার্স্টে বিছানাটাকে আর কি তুলে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে একটা বিছানার চাদর পেতে নেব। তারপরে আর কি খাটের মাথা, তারপরে এই সাইডের এগুলো সব আর কি মুছে নেব, কারণ খাটটার ঝাড়লে না ওগুলো ধুলো পড়ে আর কি ভর্তি হয়ে যায়। আর এক মানে সপ্তাহে এক দুদিন না মুছলে ওগুলো না পুরো ধুলোয় আর কি ভরে যায়। তো চলো দেখো আমার এখানে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে।
আর এই যে দেখো বিছানাটাকে ক্লিন করে নিয়েছি, নিয়ে শুধু চাদরটা চেঞ্জ করেছি, বালিশের কভার টভার কিছু চেঞ্জ করিনি, কারণ ওগুলো কিছুদিন আগেই চেঞ্জ করেছিলাম। আর এই যে দেখো ঘর পরিষ্কার হচ্ছে, ঘরের কি অবস্থা দেখো, কত নোংরা ঝোংরা বেরিয়েছে দেখো, দেখো এখানটা পরিষ্কার হচ্ছে। আর এখন ঘড়িতে বাজে একটা, পুরো একটার সময় আমি এখন রান্না বসালাম, কারণ একটু আগে চান করে কাচাকুচি করে মানে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দিয়ে জাস্ট রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ভাজতে বসিয়েছি। তো চলো তোমাদের দেখাই। আর আজকে সেই সকাল থেকে অনেকক্ষণ আর কি ঘরের কাজকর্ম করতে অনেকক্ষণই টাইম লেগে গেছে, আর তোমাদের সাথে সবটা দেখাইনি, কারণ ক্যামেরা সেট করে কাজ করতে হলে আরও অনেক দেরি হয়ে যেত, ওই জন্য সব কাজ শেয়ার করিনি, কিছু কিছু করেছি। তো সেই কাজ টাজ করে ঘরটা পরিষ্কার করে সব কিছু করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। তারপরে এক বালতি কেচেছি, মানে বিছানার চাদর টাদর সব কিছু আর কি কাচাকুচি করেছি, করে সেই এখন একটার সময় রান্না বসালাম। হয়ে যাবে তাড়াতাড়ি, যেহেতু ইলিশ মাছ রান্না করছি, আর ইলিশ মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভাজছি। এখনো বালতির মধ্যে জামা কাপড়গুলো আছে, জামা কাপড় মেলতে পারিনি, ভাবলাম এদিকে দুটো বসিয়ে দিয়ে দিয়ে পরে জামা কাপড়গুলো মেলা যাবে তাও। ঠিক আছে চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটে উঠলে একটু বন্ধ করে রাখবো।
আর এই যে দেখো বালতির মধ্যে সব জামা কাপড় আছে, এগুলো মেলে দিতে হবে। তো এখন সময় নেই, পরে মেলে দেবো। অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য আগে রান্নাটা করে নিই। এই যে দেখো একটা পাঁচ হতে যায়। আর এইখানটায় দেখো, এইখানটা থেকে ওই সমস্ত জিনিসগুলো সব বার করে দিয়ে এখানে এই বালতিগুলো রেখেছি। বালতিগুলোর মধ্যে হচ্ছে কিছু কিছু জিনিস আছে। আর এই আর এই ওপরটাতেও গুছিয়ে নিয়েছি। ওপরে যত ছোট পাখা ইলেকট্রনিক্সের জিনিস টিনিস ছিল সেগুলো সব সরিয়ে দিয়েছি। আর এই তাক দুটো গোছানো হয়নি, এগুলো অন্যদিন গোছাবো। এইখানটাও তাই, এইখানটা কিছু কিছু জিনিস বাদ টাদ দেবো। এখানটা একটা পর্দা লাগাবো। আর এই যে আলমারিটা এখানে রেখেছি। আর তাকটা দেখিয়ে দিই, এই যে সেই র্যাকটা এখানে টানিয়েছি, তবে ভাবছি র্যাকটা একটু নিচু করে টানাবো। আর এই ওয়ার্ড্রপটাও এখানে রেখেছি, পরে তোমাদের ভালো করে দেখাবো। আর তোমাদের সাথে কথা বলতে গিয়ে না মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ সাধারণত একটু হালকা ভাজলেই ভালো হয়, মানে সামান্য একটু কড়া হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো নামিয়ে এসেছি, এসে আর একটা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, সকালবেলা কাজকর্ম করতে গেলে না, মানে ঘরের অন্যান্য কাজকর্ম করতে গেলে তখন রান্নাটা অনেক দেরি হয়ে যায়। এখনও আমি চুল আঁচড়াইনি, আর আজকে শ্যাম্পু করেছি, কারণ ওইসব ধুলোবালির আর কি ধুলো টুলো ঝাড়ছিলাম তো, ওই জন্য আর কি শ্যাম্পু করে নিয়েছি, না হলে পরে মাথাটা না খুব চুলকায়। তো চলো ঘরটা ফাইনালি পরে তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আর পুজো আসছে বলে ওই জন্য এখন থেকেই ঘরবাড়ি পরিষ্কার, সবাই তাই করে পুজো আসার। আর এবছর তো পুজো তাড়াতাড়ি, সেপ্টেম্বরের শেষের দিকে পুজো, ওই জন্য এমনিই তো পুজো বলো যে কোনো অকেশন আসার আগেই একটু ঘরবাড়ি পরিষ্কার টরিষ্কার করার থাকে। তো সেইগুলোই আর কি চলছে টুকটুক করে। এখন রান্নাটা আগে করে নেব, নিয়ে তারপরে বাকি কাজ। কারণ অলরেডি একটা বেজে গেছে, রান্না করে খেতে খেতে আড়াইটে বেজে যাবে। এখনো জামা কাপড়গুলো হচ্ছে উপরে মেলে দিতে যেতে হবে। আর বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর প্রতিদিনই বৃষ্টি, এই এক দেড় মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। কোনো কোনো জায়গায় তো দেখছি মানে ঘরের মধ্যে সব জল টল ঢুকে গেছে, অনেক জায়গায় দেখাচ্ছে কোনো ঘরের মধ্যে জল টল ঢুকে গেছে। বাবা মাছের ডিম ছিল, সেই ডিমটা দেখি ফটফট করে ফাটছে। তো সেই তুলনায় আমরা অনেক ভালো জায়গায় আছি। আমাদের এখানে মানে এত বৃষ্টি হচ্ছে, রাস্তায় একটা জল জমছে না, একটু জল জমে জল জমে না আর কি। এখন রান্না করবো, রান্না করার পরে সকালবেলা টিফিন টিফিন খেয়েছিলাম তো সিঙ্কে অনেক বাসন পড়েছে, তারপর এটা ওটা পরিষ্কার করছিলাম, কিছু কিছু নোংরা কৌটো টৌটো বেরিয়েছে, সেই কৌটোগুলোও পরিষ্কার করে নিতে হবে, তো ওগুলো সব পরে করব।
বাসন যখন মাজবো তখন আর কি কৌটোগুলো সব মেজে ঘষে নেবো। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এখন দুটো বাজতে দশ মিনিট বাকি। আমার জাস্ট এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। বেশি কিছু কিচ্ছু রান্না করিনি, শুধু ইলিশ মাছের একটু হালকা পাতলা ঝোল, মানে আলু টালু কিছু দিইনি, শুধু আর কি ঝোল। আর ওদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলাম ওপরটাতে। আর এই দেখো বাইরে ছিটছিট করে বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো হচ্ছে কখনো বন্ধ হচ্ছে। তো ওপরে সব জামা কাপড় মেলে দিয়ে এসছি, দিয়ে এসে এদিকে আরও কিছু কৌটো ছিল সেগুলো বার করছিলাম, কারণ ওগুলো সব ধুয়ে মেজে রেখে দেবো। ধোয়াই ছিল কিন্তু রেখে দিলে না কীরকম নোংরা টোংরা করে কি অবস্থা হয়ে যায়। তো একটা দুটো কৌটো দেখলাম এদিক ওদিক ছিল, তো সেগুলো বার করলাম। আর এখনও খেতে দেরি আছে, ও একটু বাইরে গেছে, তো সেখান থেকে আসবে, আসলে ও আসবে, এসে চান করবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। ততক্ষণে আমি ওই সিঙ্কে কটা বাসন টাসন পড়েছে সেগুলো মেজে নিই। ও আসার মধ্যে ওগুলো হয়তো মাজা হয়ে যাবে। শুধু শুধু বসে থেকে কী হবে, ওগুলো মেজে ধুয়ে রাখি, কৌটোগুলো মেজে ধুয়ে নিই। ততক্ষণে ও এসে চান টান করলে চান টান করবে, করে তারপরে খাওয়া দাওয়া হবে। দেখি এখন কখন খাওয়া দাওয়া হয়। তো চলো, আজকে সব কিছু একটু দেরিই হয়ে গেল, সকাল থেকে কাজকর্ম করতে করতে অনেকটাই, মানে ঘর থেকে এত নোংরা টোংরা বেরিয়েছে, সেগুলো তো তোমাদের একটুখানি দেখালাম, তারপরেও অনেক নোংরা এটা সেটা ঘরের মধ্যে, মানে সেই দরকারি জিনিসের থেকে বেদরকারি জিনিসই যেন মনে হয় বেশি থাকে যখন পরিষ্কার করা হয়। দেখা যায় কোনো কিছু লাগে না, তবুও আমরা সেই এটা ওটা সেটা প্লাস্টিক এটা ওটা সব গুজে গুজে রেখে দিই। তো চলো দেখিয়ে দিই তোমাদের রান্নাটা একবার। এই যে দেখো, এই যে মাছের ঝোল, আলু টালু কিচ্ছু দিইনি, এমনি হালকা পাতলা ইলিশ মাছ তো, ইলিশ মাছের ওই নুন হলুদ দিয়ে একটু কালো জিরে, কালো জিরে ছিল না, শুধু নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোল করেছি, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আর মা মা আগের দিন আর কি চাটনি দিয়েছিল, এটা আনারসের চাটনি, তো আগের দিন অল্প খাওয়া হয়ে গেছিলো, আর এইটা আছে। আর এই যে এদিকে কুকারে ভাতও পুড়তে দিয়েছি। আর এই দেখো এখানে কৌটো ফৌটো রয়েছে, এগুলো এখন মাজা ঘষা করবো। তো চলো মেজে ধুয়ে নিই। আর এদিকে এমনি রান্নাঘর গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, শুধু বাসন কটা মাজলে হয়ে যায়। আর আমার বাসন মাজা, কৌটো টৌটো মাজা সব কিছু কমপ্লিট। ও বাড়ি এসছে, ও এসে এখন এবার চান করতে ঢুকবে, চান করবে, তারপর খাওয়া দাওয়া করবো। আমার সব কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। করার পরে তারপরে আর কি একটু শোবো। এখনও চুলটা আঁচড়াইনি, চুলটা ভিজেই আছে, দেরি করে এমনিতেই চান করেছি, তার উপরে চান করে উঠেই ভিজে চুলটা বেঁধে আর কি রান্না বান্না করেছি।
তো ওই জন্য চুলটা এখন আর কি ছেড়ে বসলাম। ও চান টান করে আসুক, তারপর খাবো, খেয়ে দিয়ে তারপরে আর কি একটু শোবো। সেই সকালবেলা আটটা না কটা থেকে দেখিয়েছি, তো মানে তার আগে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়েছি, খাওয়ার পরে তারপর থেকে ওই আটটা সাড়ে আটটা থেকে আর কি কাজ শুরু করেছি, আর এখন কমপ্লিট হলো। মানে এখন একটু বাকি আছে, সব কিছু এমনি পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। তো এখানটা একটা পর্দা লাগানো হবে, তো সেটা পরে হবে। আর এখন কাজ কমপ্লিট হলো। এখন খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। ও না আসলে খেতেও পাচ্ছি না, ও চান টান করে আসুক, তারপর দুজনে একসাথে খাবো। একা একা খেতে ভালো লাগে না। আর মাত্র দুজন, বাড়িতে যখন না থাকে সে ব্যাপারটা আলাদা, বাড়িতে যখন থাকে না তখন খেয়ে নিতেই হয়, আর বাড়িতে যখন থাকে তখন একটু আর কি দুজনে একসাথেই খাই, একা খেতে ভালোও লাগে না। তো চলো, ও এখন চান করতে ঢুকেছে, চান করে আসুক, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আর এদিকে যে কৌটোগুলো আর কি ইয়ে করেছি, ধুয়ে ধুয়ে মেজেছি, সেগুলো সব উপর করে রেখে দিয়েছি। ওগুলো হচ্ছে জল টল ঝরে গেলে তারপরে আর কি এটা ওটা রাখা হবে। একটা ছিল মুড়ির কৌটো, মুড়ির কৌটোর মুখটা ভেঙে গেছে, ভেঙে গেছে মানে ফাটা আর কি, তো ওই প্লাস্টিক শুদ্ধই আর কি রেখে দেবো। আর বাইরেটা না পুরো অন্ধকার করে আছে, এমনিই তো বৃষ্টি হচ্ছে অল্প অল্প, আজকে খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, মানে সে সকাল থেকে ছিটছিট করে বৃষ্টি হচ্ছে। এই দেখো রোদ্দুরের দেখা নেই। আর এখন জামা কাপড় কেচে দিলে আমি তো ওপরের ঘরটায় দিয়ে আসি, ধরো আজকে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, তারপরে আবার কালকে তুলে নিয়ে আসি, তখন অল্প অল্প ভিজে থাকে। আর অল্প ভিজে থাকলে ঘরের মধ্যেই আর কি মেলে দিই, দিলে পাখা চলে তো, তো শুকিয়ে যায়, অসুবিধা আমার হয় না। তো চলো আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হবে সেই চা খাওয়ার সময়। এখন খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে টন্ধে দেবো, দিয়ে তারপরে আবার চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখাবো। তো চলো এখন।
আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বেশ কিছুক্ষণ পরে দেখো এখানে আম দই আগের দিন মা পাঠিয়ে দিয়েছিল, তাই সেই এখন আম দই খাবো। এই দেখো পুরো আমের পাকা আমের মতো কালার, আর গন্ধটাও কিন্তু পুরো আমের মতনই বেরোয়। আগে না এই বাটিগুলো প্রায় ভর্তি ভর্তি টাইপের থাকতো ওই দাগটা পর্যন্ত, দিন দিন যেন মানে কমে যাচ্ছে। তো যাই হোক চলো খেয়ে নিই। এই দইটা কিন্তু খেতে বেশ ভালো, খুব টেস্টি। এই একটা আম দই আর একটা আছে হচ্ছে নলেন গুড়ের দই, সেটাও বেশ ভালো খেতে।
দইটা খেতে বেশ টেস্টি, কিন্তু আগে তাও বাটিটা ভর্তি ভর্তি টাইপের থাকতো, এখন হাফেরও কম থাকে। দেখো কালারটা, ঠিক আছে?
সন্ধ্যাবেলা কিছু খেয়েছিস?
না।
খাসনি কেন?
না খেলেই হয়ে যায়, ও না খেয়ে হয়ে যায়, খিদে পায় না।
খাসনি?
তুমি কি ভিডিও করছো?
তো তোকে ভিডিও করছি, ব্লগে দেখাবো তোকে।
ও।
হুম।